আজকে শবে রাত, মৃত ব্যক্তিরা সন্ধ্যের পরে সব বাড়িতে আসে।
সব নতুন নতুন হাদিস বের করছে। এতদিন বোম মেরে এসছে, এখনো মারবো।
আজকে জানো না শবে বরাত? এখনো রান্না হয়নি কেন? আজকে দিনে একটু তাড়াতাড়ি রান্নাটা তো করতে পারো। হালুয়া রুটি এখনো রান্না হয়নি কেন?
তুমি যেই উদ্দেশ্যে আমাকে এসব করতে বলছো সেটা তো ঠিক না, এটা তো হারাম বিশ্বাস।
হারাম হালাল আমাকে দেখাচ্ছিস? আমার আব্বা মাকে খেতে দিতে তোর এত সমস্যা? দিনদার মেয়ে দেখে বিয়ে করেছি।
ও মা গো, আমাকে মারেন না, আমি তো আপনার ভালোর জন্যই বলছি, আমাকে মারছেন কেন?
আরমান বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায়। সে তার বউয়ের গায়ে কোনোদিন হাত তোলেনি, কিন্তু আজ কি এমন হলো যে আরমান বউয়ের গায়ে হাত তুলতে বাধ্য হলো?
মামা, কি ব্যাপার? মামের সাথে মনে হচ্ছে কোনো গোলমাল পাকিয়ে এসেছো তুমি। এত তো রাগ তোমাকে এর আগে কখনো দেখিনি আমি।
জানিস তোর মামি আজকে কি করেছে? আব্বা মায়ের জন্য হালুয়া রুটি বানাতে বলেছি, কিচ্ছু করেনি। তোর মামির আমার বাপ মাকে খেতে দিতে বড় কষ্ট হয় জানিস?
আর নানা নানি, নানা নানি তো কবে মারা গেছে, আর তুমি নানা নানিকে জীবিত অবস্থায় কোনো খেতে দিলে না, ঠিক মতো যত্ন করনি, আর এখন তুমি নানা নানিকে খেতে দেবে কি হবে?
তুই জানিস না আজকে শবে রাত, মৃত ব্যক্তিরা সন্ধ্যের পরে সব বাড়িতে আসে।
মামা, তুমি যে কথাটা বলছো এটা তো পুরো হাদিস শরীয়ত বিরোধী কথা বলছো। হাদিস থেকে তো এরকম কোনো কথা প্রমাণ পাওয়া যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত ব্যক্তি কখনো কবর থেকে ফিরে আসে না।
তাহলে বাপ দাদা এতদিন ধরে যা করেছে সেটা কি সব ভুল?
হ্যাঁ মামা, ওটা তো ভুলই, এরকম কোনো হাদিস থেকে পাওয়া যায় না তো।
মামির উপর অত্যাচার করা তোমার একদম ঠিক হয়নি।
মামি এত দিনদার মানুষ, আমাদের মামি ভালো দিনদার, আর তুমি তাকে মারধর করলে আজকে? এতদিন মারধর করলে না, আজকে মারধর করলে? চলো দেখি কি।
আমরা বাপদাদা চোদ্দ পুরুষ যা করে এসেছে তা নিয়ে মেতে আছি, কেউ জানার চেষ্টাও করি না যে আদেও কি এগুলো ইসলামে আছে। চলুন দেখি শবে বরাতে আরও কি কি বিদাত মানুষের মধ্যে ঢুকে আছে। ভালো করে বসুন, ভিডিওটা এখনো বাকি আছে।
শবে রাত বুঝলে?
ও আগে শুভ রাত নয়, নামাজ পড়তে হবে তাহলে। তাহলে চান গোসলটা করে আসি। হুম, খুলতে হবে তো গা থেকে।
হাসি বল, গোসল করা মানে আমি তো কিছু বুঝতে পারলাম না। তুমি সন্ধে হয়ে যাচ্ছে, সকালে গোসল করে না আজকে?
কখন বাথরুম করেছি তুই না ঠান্ডা ছেড়ে ওই জন্য গোসলটা করবো এখন গিয়ে। পরের দিন নামাজ পড়তে হবে তো, মগরিবের নামাজ পড়তে হবে গিয়ে।
হাসিবুল ভাই বসো।
হাসি বল, তুমি যখন নামাজ পড়তে যাবে গোসল করার জন্য তাড়াহুড়ো করছো, যেহেতু তুমি সকালে একবার গোসল করেছো, তাহলে তুমি কি জানো গোসলের ফরজ কটা?
আরে সাবান দিয়ে ভালো করে গোসল করে চলে যাবো, গোসলের ফরজ কি আবার?
না হাসিবুল, গোসলেরও ফরজ আছে, গোসল করার নিয়ম আছে, পদ্ধতি আছে।
হ্যাঁ ফিরোজ ভাই, আমরা তো ঠিকঠাক জানি না, তুমি গোসলের ফরজটা বলে দাও, আমরা বুঝে নিই।
গোসলের ফরজ হচ্ছে তিনটি। কটি? তিনটি। এক নাম্বার হচ্ছে গড়গড়া সহ কুল্লি করা। দ্বিতীয় হচ্ছে নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। তৃতীয় হচ্ছে এমনভাবে শরীরে পানি ঢালতে হবে যাতে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যাতে অসম পরিমাণ কোনো জায়গায় যাতে শুকনো না থাকে, সমস্ত জায়গা যেন ভিজে যায়। আর যদি না ভেজে তাহলে কিন্তু গোসল হবে না। তবে হাসিবুল, তুমি আজকে ফরজ নামাজ পড়তে গেছিলে সকালবেলা ফজরের, দুপুরবেলা জোহরের, বিকালবেলা আসরের, এখন তুমি নামাজ পড়তে যাবে এই নিয়ে ব্যস্ত হচ্ছ।
আমি ব্যস্ত মানুষ, ওই জুমায় জুমায় যাই আর ঈদ বকরি যাই, আলহামদুলিল্লাহ।
নফল নামাজ তুমি পড়তে যাবে, এটা আমি মানা করছি না তোমাকে, নফল নামাজ তুমি পড়তে যাও, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে কাল কিয়ামতের দিন আমাদের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে ফরজ নামাজের। আমার যদি ফরজ নামাজ যদি কাজা থাকে তাহলে কিন্তু নফলে অতটা কাজে আসবে না। আজকে থেকে ইরাদা করো যে ইনশাল্লাহ আজকের পর থেকে কখনো নামাজ আমরা কাজা করবো না, নামাজ ইচ্ছাকৃত হবে নামাজ ছাড়বো না।
এটাই আমাদের বর্তমান সমাজের অবস্থা। চলুন আগে দেখি যে আমাদের যুবক ভাইয়েরা কি নিয়ে মেতে আছে।
সব নতুন নতুন হাদিস বের করছে, এতদিন বোম মেরে এসছে, এখনো মারবো।
আজকালকার ইমামরা সব জ্ঞান দিতে আসছে, নতুন নতুন ইমাম আসছে, নতুন নতুন হাদিস বার করছে। শবে বরাত একটা বছরের দিন আনন্দ করব না?
শবে বরাতে বাজি ফোটানো ইসলাম কখনোই সমর্থন করে না। এটা ইবাদত নয়, এটা উৎসব নয়, এটা শরীয়তের শিক্ষা নয়। বাজি ফোটানো মানে অপচয়, আর অপচয়কারীদের কোরআনে শয়তানের ভাই বলা হয়েছে।
শবে বরাতে বাজি ফোটানো ইসলাম কখনোই সমর্থন করে না।